এক নম্বর পানির ট্যাঙ্কের ঠিক অপোজিটে ফুড জোনটা।
আচ্ছা ইয়ে করেন সন্ধ্যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি এখন আছি বৃষ্টি স্নাত একটা দিনে, বৃষ্টি ব্লাশ করার মতন একটা দিন, বাট সাদা জামা পরে আছি, যাইতেছি জুম্মা নামাজ পড়তে। হাদি ভাই কল দিতেছে। আমার প্রথম ব্লগের মধ্যে দেখছেন হাদিকে, বা একটু রাফলি টানছি, একটা বেজে গেছে প্রায়, যদিও নামাজ এখন অনেক দেরি আছে, বাট উনি অনেকক্ষণ ধরে ফোন দিচ্ছে। উনি যেখানে বসে আছে সেখানে যাইতে হলে প্রচুর প্রচুর পরিমাণে প্যারা, এজন্য একটু রাফলি টানতেছি। আর যদিও মেঘলা দিন, ফোন দিল, চিন্তা করলাম যে যাওয়া যায়, মেঘলার মধ্যে একটা ভিডিও করলে পারে, ভিডিওটা দিয়ে দিলাম। বাই the ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানবেন। উনি ওই তো আমার বাইক নিয়ে আসেনি, মেবি হেঁটে হেঁটে আসছে। সালামু আলাইকুম ভাই। ভাই রেকর্ড আছে যে কতটা খারাপভাবে বাজেভাবে রাইড করে আসছি ভাই, একটা সালাম দিয়ে দিন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই। এটা কাট করে দিই, তারপরে জুম্মার ভিডিও হচ্ছে ইনশাল্লাহ। আমরা এখন যাইতেছি মডেল মসজিদে নামাজ পড়তে।
মোবাইলটা 6 মাস আগে মার্কেটে দাম ছিল, ভিডিও চলছে
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, কথা বলেন।
না,
ব্যাপার না, আচ্ছা দাঁড়ান, ইয়ে করে নিই। মডেল মসজিদ নামাজ পড়তে যাচ্ছি, একটা আমাদের চুয়াডাঙ্গা জেলার একটা ঐতিহ্যবাহী মডেল মসজিদ। তো এই পাশ দিয়ে যাই, ওদিকে কাদা, সো এই দিক দিয়ে গেলে পরে সহজ হবে বিধায় এদিকে ঢুকলাম। বিএডিসির উল্টা পাশ দিয়ে। আকাশটার ওয়েদার সেই না, অসাম একটা ওয়েদার, যেটা ক্যামেরাতে জানি না কতটুকু দেখতে পাচ্ছেন। মনে হইতেছে বৃষ্টি ওইখানে হইতেছে, বা ওইখানে যাওয়ার পরে হইতেছে না। মেঘলা ওয়েদারে ঘোরাঘুরি মজাটা আলাদা। মনে হচ্ছে আবার সূর্য উঠতেছে, সুন্দর একটা ওয়েদার।
বেশি করে দিয়ে দিচ্ছি।
কচু করে একটা বিয়ে দিচ্ছে দাদা, সেই মজার একটা বিয়ে দিছি, আসলে সুন্দর লাগতেছে। তো মডেল মসজিদে যেয়ে তারপর কথা হচ্ছে। কচু করে দাদা আমরা প্রায় চলে এসেছি। এই যে মসজিদের পুরো বারান্দা দেখা যাচ্ছে দাদা। যেহেতু আইসি নামাজ পড়তে, একটু ছোট করে ভিডিও না করলে কেমন হয় দাদা। ওই যে দেখা যায়, সেই সুন্দর।
পিছলা কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তাটা একটু ঝামেলার আছে। আমরা এই রাস্তায় পোস্টার মারতে আসছি, পোস্টার এখন এই যে মাদ্রাসাতুর রহমান মাদ্রাসা তো দেখা যাচ্ছে শুধু, ভর্তির না ওই পাশে।
আমার এখানে। ও আচ্ছা,
আর এদিকে পোস্টার মারতে আসতাম, এখানে একটা খাম্বায় মারা আছে, খাম্বা, এই যে এই খাম্বাটায় অনেকবার পোস্টার মারছি যখন এখানে চাকরি করছি।
বাড়ি ঘরে যাই, ঘরে গিয়ে দেখছি
হেভি ইয়ে হয়েছে বাড়ি ঘরে, এখন এই জায়গাটা একটা জমজমাট পরিবেশ হয়ে গেছে।
আমরা এখন আছি চুয়াডাঙ্গার একটা সুন্দর একটা মসজিদের সামনে।
ওই যে হনর 200 এর কথা বলছিলাম না, ওই ফোনটা ইয়ে রিপন ভাই নিতে নিষেধ করলো, মানে ইয়ে অফিসিয়াল না ওটা।
হুম হুম হুম। আর হনর হলো মানে আমি এবার ফের ওই যে ব্যক্তি চয়েস যার তার আমি কিছু আমার ব্যক্তিগত মতামত দিই না তখন। আপনি হনর হলো যে ফোনটা, ওই ফোনটা হলো যে নতুন লঞ্চ হয়েছে, যেমন ওইটার সমস্যা টমস্যা হলে এবার ওইটা সলভ করতে আপনার হিমশিম খেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আবার এই যে সাকিব ভাই যে গাড়ি কিনেছে, ওই গাড়িটা কিন্তু লাইটের সিস্টেমটা ওনার কাছে জিজ্ঞেস করবেন, উনি বলছে যে চাবি অন করে একটা সুইচ অফ করলে পারে, মানে লাইট অফ করলে পারে আবার চাবি অফ করে আবার অন করে তারপর আবার চালু হবে, মানে প্যারাদায়ক একটা ব্যাপার স্যাপার।
হ্যাঁ, যেহেতু এখনো ব্যবহার হয়নি দেখছি।
তো এই জন্য ওনার উচিত ছিল একটু বেশি ঘাটাঘাটি করে তারপরে গাড়িটা কিনা। যাই হোক, না সুন্দর জায়গায় রাখি গাড়িটা, এখানে রাখবো না, ওই পাশে রাখবো, ওই যে ওই পাশে রাখবো। আরে না, গাড়িটাও আমার একটা বউ। পার্কিং থাকলো। যাই হোক, এখন আছি মডেল মসজিদের থেকে বের হচ্ছি। ব্যবসায়িক সাহেব আসেন, পান্থে যেয়ে বসি। মোটামুটি ভালো ইয়ে চলছে। আমরা এখন যাবো ফুড জোনে, একটা ফুড জোনে ছোট করে একটা ভিডিও নিব। ফুট জোন হলো আব্দুল হাদি ভাইয়ের মামা, আমাদেরও মামা হয়, ওনার একটা প্রতিষ্ঠান যা আসলে জোস। ওইখানে হ্যাঁ আউটলেট লাইভ বেকারি মূলত, মানে ওইখানে রান্না বাড়া হয় সব, মানে রান্না বাড়া বলতে ডাইরেক্ট আপনার মানে সামনে কেক তৈরি করে আপনার হাতে দিবে।
লাইভ বেকারি আউটলেট, হ্যাঁ
আমি মাঝে মধ্যে নিয়ে যাই কেক, বিস্কিট, চানাচুর, জুস জুস পুরো অস্থির লেভেলের, মানে সেই লেভেলের সৌন্দর্য একটা জায়গা।
করা যাবে, করা যাবে, করা যাবে। দিয়ে ওইটা যদি গ্লাস গ্লাস
তো নামাজের পরে আমরা ওখানে যাচ্ছি, তো আশা করি একটা ভালো ইয়ে পাবেন।
হেভি চলবে, কারণ বড় বাজারে একটা জিনিস মনে করেন স্টেশনের কাছে আস্তে আস্তে মনে করেন ভাই শোনেন, মনে করেন
আচ্ছা, হাদি ভাইয়ের নয়েজ হয়তো আসতেছে, উনি কথা বলতেছেন তো ওনার একটা ব্যবসায়ের বিষয় নিয়ে কথা বলছে। আমরা ডানে নিব, এটা হচ্ছে নতুন বাজার। এটা এই জায়গাটা হয়তো আগেও দেখেছেন, কেদারগঞ্জ বা নতুন বাজার নামে খ্যাত।
ঢাকা দড়ি বাড়াচ্ছে, ঢাকা দড়ি বাড়াচ্ছে,
হ্যাঁ, এখানে আবার মিষ্টি পড়ে রে মেশিনারি। সুমন ভাইয়ের গ্যারেজ, সুমন ভাই মনে হয় নাই, মেবি থাকলে অত প্যারা, ক্যামেরা দেখলে পরে বলবে ভাই আপনি ভিডিও করেন নাই সুমন ভাই। হ্যাঁ, এই জায়গাটা কি একটা অবস্থা হয়েছে পিসের। তো যাই হোক, বর্তমান ওয়েদারটা এমন, সামনে আছে একটা সিএনজি, আমরা ডান কেটে বাম দিয়ে বের হয়ে যাব, মানে সরি বাম কেটে ডান দিয়ে বের হয়ে যাব। আর আমরা এখন আছি ইম্প্যাক্টের সামনে, আছে ইম্প্যাক্ট হাসপাতাল। এখানে একটা দেখছি এক্স করোলা, বাতাস প্রচুর।
কারণ বুঝলেছেন ভাই, ভাবি পাশে, এই জন্য কথাটা বলতে পারলেন, ভাবি তার থাকলে আর কথাটা বলতে পারতেন না।
আর প্রায় চলে আসছি লাইভ বেকারি ফুড জোনে। সুজুকি সৌদি অটো, যদি এটা শুক্রবারের আউটলেটটা বন্ধ থাকে, আজকে খোলার উদ্দেশ্য ঈদ সামনে। এক নম্বর পানির ট্যাঙ্কের ঠিক অপোজিটে ফুড জোনটা।
আচ্ছা ইয়ে করেন, সন্ধ্যায় বসি আমরা, সন্ধ্যায় বসি, আমি আপনি সবাই মিলে বসি।
তো গাড়িটা এই পাশ দিয়ে তুলে দিয়ে এই পাশে রাখি।
আমি দোকানে আসলাম,
আচ্ছা এখানে থাকুক, বেশিক্ষণ দাঁড়াবো না তো, এখানে থাকুক। কোথায় সব, কোথায় সব? আমরা কি এখানে রেড মারতে পারি?
ভিডিও চলছে নাকি এখানে?
হ্যাঁ, আমরা কি এখানে রেড মারতে পারি? কারণ পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তাই তো? চমৎকার। এই হলো যে, আচ্ছা জুতো পায়ে দিয়ে ঢুকলাম। এই যে এখানে পিৎজা মিৎজা আছে, এখানে মূলত তৈরি হয় এটা। এখানে ভিতরে দিলে পারে জিনিসটা, এই যে উফ সেই হিট, ক্যামেরা অফ হয়ে যাবে উল্টা। আর এই যে কেক, এগুলা আমি নিজেও বাড়িতে নিয়ে যাই। এই কেকটার জুস একটা কেক, চমৎকার, পুরো গরম গরম, পুরো গরম, হাত ভাপ উঠতেছে একরকম। আর এখানে মিক্সার মেশিন টেশিং হাবি যাবে অনেক কিছু আছে। এই হলো বিষয় ফুট জোন। আপনারা আসার চেষ্টা করবেন ফুড জোনে। আর এখানে বসে আড্ডা ফাড্ডা দিয়ে আমরা মাঝে মাঝে আসি এখানে। এই হলো ফুড জোনের বাইরের থেকে। এখানে একটা মেনু দেওয়া আছে, মেনুটা এখানে আপনারা দেখে নিতে পারেন,
এই যে ক্যামেরা, মুখে ক্যামেরা,
মেনুটা এখানে দেখে নিতে পারেন। এই যে বিষয়। আর <laughs> ভিডিও চলতেছে, তো আপনারা আসবেন ফুড জোনে, খাওয়া দাওয়া করবেন।
এই ভিডিও ছাড়েন না, এই যে শাটার মাটার
শাটার বন্ধ মানে, আচ্ছা আচ্ছা।
বন্ধ না, খাবার দাবার নেই, বিকেলে
তো যাই হোক, ভিডিওটা টুকরো করে দিয়ে দেবো ইনশাল্লাহ।
কোনো মাল নাই তো, বন্ধ, মাল ডাল নাই, কোনো।
বলছিলাম জায়গা কি কেক,
আচ্ছা আমি দেখি কখন আসা যায়, দেখি
সুন্দর একটা কেক, অস্থির। এই কেক নিয়ে একটা ছবি উঠতে হবে, তাহলে পরে কেকটা খাওয়া সফল হবে।
সরাসরি একটু আপনার সাথে কথা বলবো।
কেক নিয়ে ছবি জোস।
মাশাআল্লাহ,
তো এখানে পানি টানি আছে, ফুড জোনে একটা পেজ আছে, পেজটা আমি খুলে দিচ্ছিলাম, এখানে কিউআর কোড স্ক্যান করলে পারি পাওয়া যাবে। শহরের মধ্যে ভালো একটা নাম ডাক সাড়া পেয়েছে।
মেয়ে না ছেলে?
আর কেকটা খাই, রিভিউ দিব কেকটা খেয়ে।
তো চমৎকার।
আচ্ছা ঠিক আছে।
এই হচ্ছে ভিতর লুক, ভিতরে যাচ্ছে না টিস্যু আনতে। আহ কি গরম ভিতরে, ক্যামেরা ট্যামেরা অফ হয়ে যাবে, হ্যাং করবে তোমার ক্যামেরা। যা যা।
হাসছে কি ওই? আচ্ছা
ফুড জোনের পাশে একটা দোকান আছে। আসসালামু আলাইকুম
ভালো হয়েছে।
ভাই।
ও ভিডিও চলছে ভাই, কথা বলেন।
ওই যে হেলমেটের সাথে যেটা লাগায়, এটা তো হচ্ছে ইয়ে দিয়ে, যে এটা দিয়ে লাগায়, ফিতা দিয়ে। আর একটা আছে না আটা দিয়ে লাগায় ডাইরেক্ট।
ওটা নেই তো, এইটাই আছে আমার কাছে।
ওই তো হ্যাঁ দেখছি ওইটা, মানে ওইটা ম্যানেজ করে দিতে পারবেন?
খোঁজ নেবো নি, যদি থাকে।
অর্ডার দিলে পাবেন,
হ্যাঁ অর্ডার ধরেন দিলাম।
অর্ডার সমস্যা নাই, যদি ওইটা থাকে আমার বায়ারের কাছে অ্যাভেলেবেল তাহলে না।
নিয়ে এসে দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি খোঁজ দেবো তাহলে ইনশাল্লাহ। আচ্ছা, একটা ব্যাটারি নিয়ে বের হয়েছিলাম, হাদি ভাইয়ের সাথে নামাজ পড়লাম। এখন বাজে হলো, মোবাইল দেখা লাগবে, 3:25 বাজছে। যখন আমরা পান্তায় ছিলাম, মানে যেখান থেকে হাদি ভাইকে রিসিভ করছিলাম নামাজ পড়ার জন্য, সেখানে মাঝখানে ফুড জোনে গেছি, খাইছি, ওটা তো দেখছেন মনে হয় ভিডিও। চায়ের হাটে এই পান্তায় গেছিলাম, এরপরে আমাদের হৃদয় ভাইয়ের দোকানে ছিলাম, ওইখানে ওনার Cbr টা রাইড করলাম, সেই একটা ফিল মজা পেলাম। ওটার ভাই কি বলবো, Cbr ফার্স্ট টাইম চালাইছি, Cbr আলাদা একটা মজা ভাই। আর সব থেকে বড় বিষয় হলো, আল্লাহ যদি কখনো তৌফিক দান করে, এনায়েত ফরমান, ইনশাল্লাহ আমি Cbr কিনবো, নিজের ব্যক্তিগত রাইডের জন্য রেখে দেবো। মানে সেই একটা ফিল, তাতে আরসিবির কুইক থ্রোটল লাগাইছে ভাই, তার মানে বুঝতে পারছেন <laughs> মায়ের ভাবছে মানে এমন মতন একটা অবস্থা। তো যাই হোক, হাদি ভাইকে নামিয়ে দিয়ে বের হলাম। বের হলাম বলতে ওনার বাসায় নামাই দিলাম। আমি এখন বাসার দিকে যাবো। 3টা 4টা বাজতে যাচ্ছে। আমাদের যে গ্যাং আছে, গ্যাং বলতে আমরা যে ভাই ব্রাদাররা থাকি, হাদি ভাই, আশরাফ ভাই, সাকিব ভাই, আমি, আবদুল্লাহ, আরও অনেকে আছে। আবদুল্লাহ অবশ্য ওর সাথে আজকে কথা হয়নি। তো আশরাফ ভাই আর সাকিব ভাই বলতেছে আজকে বের হবে নাকি, তো হয়তোবা মাইক্রো নিয়ে প্রাইভেট কার নিয়ে বের হওয়ার হতে মানে কথা। তো জানি বের হোক না কেন, যদি আমাকে বললো আসার কথা, আমি বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে যদি বাসার থেকে সুযোগ হয়, যেহেতু বাড়িতে একটু ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছে, সুযোগ হইলে আসবো, এসে একটু ঘোরাঘুরি হবে। আর আমি এখন বের হচ্ছি, এই মোড়টার নাম বলা হয় করিমন মোড়, এবং বের হচ্ছে হচ্ছে এতিমখানা মার্কাজুস সুন্নাহ একাডেমি, হাদিফের মাদ্রাসা, ওনার ওইখান থেকে বের হচ্ছি। তো ওনাকে নামাই দিয়ে আসলাম, কাদা বিদায় নামাই দিয়ে আসলাম।
আর এদিক মানেও প্রচুর কাদা, প্রচুর কাদা, এজন্য এই জায়গাটুকু পুরো স্কিপ করা উচিত। তারপরে আমি ভাবছিলাম যে সোজাই যাবো, যত কাদা হোক না কেন সোজা যেয়ে তাড়াতাড়ি বের হওয়া যাবে। তবে এখন একটা ট্রেন আসবে মেবি, আমি বাম দিয়ে বের হয়ে যাবো। চাচা মিয়া, আচ্ছা বাম দিয়ে বের হয়ে গেলাম, এদিক দিয়ে চলে যাব। তো শহরের মধ্যে যে কথা বলছি কিছুটা, আর বেশিক্ষণ এটা দীর্ঘ করবো না, যদিও জুম্মার ভিডিও হিসাবে অনেক বড় ভিডিও হয়ে গেছে। ছোট একটা ব্লগ করতে চেয়েছিলাম 5-10 মিনিটের, কিন্তু হয়ে গেছে অনেক বড়। মেবি এডিটিংয়ে বসে এটার ইয়ে পুরোটা বুঝতে পারবো। আর আরও কয়েকটা বিষয় আমার পরিচিত ভাই ব্রাদারদের মাধ্যমে কিছু খবরাখবর পাইতেছি কিছু বিষয়, সেটা হলো যে আমার ক্যামেরা অ্যাঙ্গেল, ওনারা বলতে চাচ্ছে যে ক্যামেরা অ্যাঙ্গেলটা কিছুটা উঁচা করা উচিত। সো আমি হচ্ছে যেটা মাউন্ট, সেই মাউন্টের সাথে আর দ্বিতীয় কোনো স্ট্যান্ডার্ড কোনো ছোটো একটা যে হ্যান্ডেল ব্যবহার করা হয় ক্যামেরাটা উঁচা করার জন্য, সেটা ব্যবহার করছি না, ডাইরেক্ট উলান যে কেসের সাথে ব্যবহার করছি, এই যে দেখতে পাচ্ছেন হয়তোবা। তো সব কিছু মিলিয়ে যে বিষয়টা দাঁড়াচ্ছে যে আমার মাথাটা একটু উঁচা করে বা থুতনিটা একটু উঁচা করে কথা বলতে হচ্ছে বা চালাইতে হচ্ছে গাড়িটা, তাহলে পরে ফিল নিতে পারা যায় সামনের। আর আরেকটা বিষয়, আমার ড্যাশবোর্ড না আসা বা আসা এটা নিয়ে মেজার মানে ম্যাটার করে না, আমার কাছে মনে হয় সামনের ভিউটাই মূল। আর তাছাড়াও দেখি আস্তে ধীরে যখন আরও কিছু বুঝতে শিখবো হয়তো বা সেই স্ট্যান্ডও নিয়ে নেওয়ার চেষ্টা করব। তো এই হলো বিষয়। ভিডিও শেষ করতে চেয়েছিলাম কিন্তু আর হলো কই, তারপরও দেখি আরেকটু যাই যে শহরের মধ্যে যে একবারে স্টার্ট করতেছি। আচ্ছা, আমি এখন আছি কোথায় শুনবেন? কবরী রোড নামে খ্যাত যেটা, সেখানে আছে আমি এখন বর্তমানে অবস্থান করছি। সেখানে বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমানে যে অফিস ছিল চুয়াডাঙ্গাতে, বর্তমান বলতে তার দৃশ্যপট এমন। আর টেসলা কি যে করি আপনাকে জ্বালাই। যাই হোক, আমি শহরের মধ্যে বর্তমানে অবস্থান করছি চুয়াডাঙ্গা শহরে। এই সড়কটা বেশি বেশি দেখবেন আমাকে, কারণ আমি চুয়াডাঙ্গার ছেলে এবং চুয়াডাঙ্গার ছেলে হওয়ার সুবাদে আমাকে এখানে বেশি বেশি দেখতে পারবেন। আর এই রোডটা মনে রাখবেন, এই রোডটার নাম বেশি কঠিন কোনো রোড নয়, রোডটা হলো চুয়াডাঙ্গা সদরের একটা রোড, আবুল কাশেম মহাসড়ক নামে পরিচিত। বর্তমান আছি আমি প্রিন্স প্লাজার প্রায় সামনে নিকটবর্তী চলে আসছি। নাফি টেলিকম বাম দিকে। আমি এখন না, নাফি টেলিকম তো খোলা, ও ঈদ সিজনে তো এই জন্য একটু খোলা সবকিছু। ভিড় হওয়ার কথা ছিল যদিও, কিন্তু মেঘলা ওয়েদারে ভিড় হচ্ছে না মনে হচ্ছে। আচ্ছা, আমি বাম দিক দিয়ে কেটে যাই, কারণ এখানে ট্রাকটার ভিতর ঢুকবে, কিন্তু রাস্তাটা যত ছোট, এটা তো খুবই খারাপ একটা অবস্থা। যাই হোক, বিষয়টা অমন নাই বা তেমন নাই। একটা ব্যাটারি নিয়ে বের হয়েছিলাম এবং একটা ব্যাটারি দিয়ে অনেকক্ষণ ভিডিও করলাম, তাতে বুঝলাম যে একটা ব্যাটারি পাওয়ার একেবারে ছোট না। এ টেসলা কোন দিক দিয়ে কি করো কিছু বোঝো না।
যাই হোক, ওয়েদারটা আরও সুন্দর লাগছে। তখন পুরাই মেঘলা ছিল, এখন একেবারেই মেঘলা নাই, পুরাই ভাল লাগতেছে। আর সব থেকে বড় বিষয় হলো, আমি এখান থেকেই ভিডিওটা বন্ধ করার চেষ্টা করতেছি বা বন্ধ করছি, যেহেতু বাড়ি যাচ্ছি, বাড়িতে খাওয়া দাওয়া করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।